ওয়াইস করনী ওই সময় বলেছিলেন, ও নবী পাকের সাহাবীরা, এটাই হলো আপনাদের কাছে আমার প্রথম ওয়াজ। যার দুনিয়ার কোনো মানুষকে চিনতে হবে না, দুনিয়ার কোনো মানুষের কাছে চিহ্নিত হতে হবে না, দুনিয়ার কোনো মানুষকে চিনতে হবে না। যান, আল্লাহকে চিনুন, আল্লাহকে চিনুন। আল্লাহকে যদি আপনি চিনতে পারেন, আল্লাহ পাকের 18,000 মখলুক আপনাকে চিনে ফেলবে। জোরে হয় না? উমর রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে যাচ্ছে, কার কাছে কি শুনছি? আলী রাদিয়াল্লাহু আনহু, যার সম্পর্কে রসুল বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা, আমি হলাম জ্ঞানের শহর, আলী হলো ওই শহরের দরজা। সুবহানাল্লাহ বলবেন না? তিনি ওয়াজ শুনছেন, ওয়াইস করনীর পাগল লোকে, কথা বুঝতে পারেননি? কিছু কিছু লোক ভাঁড় ভর্তি করে চলে গেছে, ভাঁড় ভর্তি হয়ে গেছে, গলা গলা হয়ে গেছে। আহ, আমার ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন আরেকটু ওয়াজ করেন। বলছে আবার বলছেন ওয়াজ করব? তো আচ্ছা, আল্লাহ কি আপনাকে চেনেন? ওমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করছেন, আমি যদি বলি হ্যাঁ আল্লাহ আপনাকে চেনে, আমাকে চেনে, আবার যদি জিজ্ঞাসা করে জান্নাতি হিসাবে না জাহান্নামী হিসাবে কি বলবো তার ঠিক নেই। তো বলছে আমি এমন কিছু কাজ করার চেষ্টা করছি যে কাজ করলে আল্লাহ আমাকে চিনতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে ওয়াইস করনী ওই সময় বলেছিলেন, ও নবী পাকের সাহাবীরা, চলে যান, দুনিয়ার মানুষের কাছে নিজেকে প্রচার হতে হবে না, দুনিয়ার মানুষের কাছে হাইলাইট হতে হবে না, দুনিয়ার মানুষের কাছে ফেমাস হতে হবে না। চলে যান, নিজের পরিচয়টা আল্লাহ পাকের কাছে তুলে ধরুন, নিজের পরিচয়টা আল্লাহ পাকের কাছে যে করার, আল্লাহ পাক মেহেরবান, তিনি যদি আপনাকে চিনে ফেলেন, আল্লাহর কাছে যদি আপনি পরিচিত হয়ে যান, আল্লাহ পাকের তামাম মখলুকের কাছে আপনি পরিচিত হয়ে যাবে।
জোরে বলতে পারলেন না, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলেছেন শুনছেন নাকি? যে পরিচয়টা আল্লাহর কাছে করান, আল্লাহ যদি আপনাকে চিনতে পারে, তামাম মখলুক আল্লাহ পাকের সৃষ্টিজীবেরা তাদের কাছে আপনি পরিচিত হয়ে যাবেন। জোরে বলুন। আচ্ছা, কথাটা ঠিক বলেছেন? যোগেশগঞ্জে বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি গিয়েছিলেন যোগেশগঞ্জে। তো মাহফিল দিনের বেলা, রাত্রেবেলা হুজুর আল্লামা রয়ে গেছেন। তো ওখানে খুব বাঘের উৎপাত। বাড়িওয়ালা বলছে, হুজুর এখানে থাকা খুব কঠিন, আমরা পরিবারের একজন লোক, আমরা ঘরের ভিতরে থাকি, কিন্তু রাত্রেবেলা বাঘের উৎপাত, বাইরে থাকা যায় না। হুজুর আল্লামা বললেন, বাবা আমাদের এই বারান্দায় জায়গা করে দাও। বারান্দায় জায়গা করে দিলেন। হুজুরের সঙ্গে হুজুরের কিছু খাদেমদার রয়েছেন, নোয়াখালীর হাজী সাহেব রয়েছেন। তো হাজী সাহেব বলছেন, হুজুর আপনি এই দরজার মুখির কাছে শোন, আমরা ভিতরের দিকে শুই, মানে যদি বাঘ আসে যা হয় হুজুরির ওপর দিয়ে হোক। তো যাই হোক, সবাই ভিতরের দিক দিয়ে শুয়েছে আর হুজুরের দরজার মুখটার কাছে শুয়েছে।
গভীর রাত, নিশুতি রাত। ও বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজে মশগুল হয়ে গেলেন। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজে মশগুল হয়ে গেলেন। জঙ্গলে বাঘেরা হুমকা শুরু করেছে। সিরাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি নামাজে মশগুল হয়ে আছেন। বাঘেরা এসে ওই দরজার মুখের কাছে ওত পেতে বসে আছে। বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজ শেষ করলেন। ফজরের আজান হয়ে গিয়েছে, ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছে, বাঘেরা দাঁড়িয়ে আছে। হুজুর আল্লামা বললেন, ওগো সুন্দরবনের বাঘেরা, ও সুন্দরবনের বাঘেরা, তোমাদেরকে দেখলে মানুষেরা ভয় পাবে, চলে যাও, চলে যাও, তোমরা তোমাদের জায়গায় চলে যাও। দাঁড়িয়ে থাকা বাঘগুলো হুজুর আল্লামার দিকে মুখ করে পিছনে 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 জঙ্গলের ভিতরে চলে গেল। ও ভাইজানেরা, ওয়াইস করনী বলেছিল, পরিচয় যদি হতে হয় আল্লাহর কাছে নিজের পরিচয় করাও, আল্লাহর কাছে নিজেকে হাইলাইট করাও, আল্লাহ পাকের 18,000 মখলুকাত তোমাকে চিনে ফেলবে। জ্বলন্ত নসির আর একটা আপনাদের কাছে বাবা, বসিরহাটের বিশালী খাটার মোড়ে আস্তানা রোডে আল্লাহর ওলি হযরতে শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি গোটা জীবনটা তিনি বাঘের পিঠে চড়ে চড়ে বেরিয়েছে।
তাই তো নাকি? আমরা যদি বলি বাঘ তোর পিঠে একটু ওঠ এদিকে আয়, আমাকে কুকুর দেখলি তাই ভয় লাগে। কুকুর যদি একবার ডাকে দৌড়িয়ে কোন দিক যাবো তা ঠিক নেই, কি বলে? আর শাহ আলী রহমতুল্লাহ আলাইহি গোটা জীবনটা বাঘের পিঠে চড়ে চড়ে বেরিয়েছে। হুজুর ইন্তেকালের পরে বাঘটাও ইন্তেকাল করলো, বাঘের কবরটা হুজুরের কবরের পাশেই দেওয়া আছে, দেখেছেন তো? জি। তাহলে বলুন, ওয়াইস করনী যেটা বলেছে ঠিক বলেছে তো? যে আল্লাহর কাছে নিজের পরিচয় করাও, আল্লাহর মখলুক তোমাকে চিনে ফেলবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের বাবা, পরিচয়টা আল্লাহর কাছেই করাতে হবে, হাইলাইট আল্লাহর কাছে হতে হবে। আল্লাহ যদি খুশি হয়ে যান, আল্লাহ যদি রাজি হয়ে যান, তামাম মখলুক আপনার হয়ে যাবে। তখন আপনারে না দুনিয়াতে না আখেরাতে কোনো ভয় থাকবে। কথা ঠিক কিনা বলে? আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আয় আমার বান্দা বান্দিরা, তোমাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। শর্ত হলো তোমরা তোমাদের নামটা ইমানদারের তালিকায় লিখে দাও, মোমেনের তালিকায় লিখে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি ওয়াজ করছিলাম মনে আছে? যে আমি বলছিলাম গরম ভালো না, তাই তো? শয়তানের প্রথম নম্বর খসলাত হলো তার ভিতরে ছিল অত্যন্ত অহংকার।
ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা।
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা লা ইউহিব্বু পছন্দ করি না, মান কানা মুখতালান ফাখুরা, যারা ফখর করে, গর্ব করে, অহংকার করে,
আল্লাহ এদের পছন্দ করে না। অহংকার হলো আল্লাহ পাকের গায়ের চাদর। কার চাদর? আল্লাহ পাকের। আচ্ছা, এখন মনে করুন যে আপনাদের এখানে মুখ্যমন্ত্রী এসছে। এখন এই শীতকাল, মুখ্যমন্ত্রীর গায়ে একটা চাদর আছে। এখন এটা হাফ পাগলা বলুন আর তান কাটা বলুন, ও যে কোনোভাবে সাইড দিয়ে মাইট দিয়ে উঠে মুখ্যমন্ত্রীর গায়ের চাদরটা ধরে টেনেছে, ওর কি সহজে ছাড় হবে বলে মনে হয়? কথা বলে। দুনিয়ায় যদি এই পরিস্থিতি হয়, তাহলে যিনি মালিক, যিনি খালিক, যিনি সৃষ্টিকর্তা,
তার গায়ের চাদর ধরে কেউ যদি টানাটানি করে,
তিনি কি ছাড় পাবেন? না। মনে রাখতে হবে, অহংকার নয়, সাদার নয়, কালোর নয়। আপনি আপনার চামড়া সাদা, কালো মানুষটাকে দেখে আপনি ঘৃণা করবেন না। কারণ একটা কথা মনে রাখেন, দেখতে আপনার যত সুন্দর আপনি হন না কেন, আপনার ভিতরটা যদি পরিষ্কার না থাকে, রূপ চেহারায় আল্লাহর হবে না।
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুআরিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ কোন মানুষের বাহ্যিক আবরণটা দেখেন না, আল্লাহ দেখেন মানুষের অন্তরটা এবং তার আমলটা। ও মদিনার মসজিদে নববীর মুয়াজ্জিন যিনি ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল দেখতে ভালো ছিল না, বেলাল কালো ছিল, বেলালের জবানটা তোতলা ছিল, বেলাল দেখতে ভালো ছিল না, বেলাল কালো ছিল, বেলালের জবানটা তোতলা ছিল, কিন্তু বেলালের আজানটা আল্লাহ পাকের দরবারে মকবুলিয়াতের আজান ছিল।
জোরে বলতে পারলেন না, কারণ ভিতরটা পরিষ্কার ছিল, ঠিক কিনা? বেলালের আজান শুনে ফেরেশতারা নামাজ পড়তেন।
জবান তোতলা, দেখতে কালো, কিন্তু ভিতরটা ভালো।
আল্লাহ নবী বললেন, দেখতে তোমার যত সুন্দর তুমি হও না কেন, তামাম পৃথিবীর মানুষ তোমায় দেখে প্রেম করতে পারে, তামাম পৃথিবীর মানুষ তোমার রূপে মুগ্ধ হতে পারে, তামাম পৃথিবীর মানুষ তোমার রূপে মুগ্ধ হতে পারে, কিন্তু মনে রেখো, তোমার ওই মানব দেহের ভিতরে একটা গোস্তের টুকরা আছে। ওই গোস্তের টুকরাটা যদি পচে যায়, ওই গোস্তের টুকরাটা যদি দুর্গন্ধ হয়ে যায়, ওই গোস্তের টুকরাটা যদি নাপাক হয়ে যায়, তামাম পৃথিবীর মানুষ তোমায় দেখে প্রেম করলেও আল্লাহ পাকের দরবারে তোমার কোনো মূল্য নাই। আল্লাহ নবী বললেন, দেখতে তোমায় যত খারাপ তুমি হও না কেন, তামাম পৃথিবীর মানুষ তোমায় দেখে ঘৃণা করতে পারে, তামাম পৃথিবীর মানুষ তোমায় দেখে থুতু ফেলতে পারে, তামাম পৃথিবীর মানুষ তোমায় এক ঘুরে ঘুরে দিতে পারে, তামাম পৃথিবীর মানুষ তোমায় খারাপ নজরে দেখতে পারে, কিন্তু তোমার মানব দেহের ভিতরে যে গোস্তের টুকরাটা আছে, ওটা যদি পাক থাকে, পবিত্র থাকে, আল্লাহ পাকের দরবারে তুমি হলে সর্বাপেক্ষা উৎকৃষ্ট মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হুজুর ওই জিনিসটা কি জিনিস? আল্লাহ নবী বললেন, আলা ওয়াহিয়াল কলব, ওটাই হলো মানুষের অন্তর।
কি কি বলেছি চাচা? ওটা মানুষের অন্তর। অন্তর অন্তর যদি ভালো থাকে, তাহলে জামা যত গায়ে দেই, টুপি যত দামি হোক, শাল যত দামি হোক, চেহারা যত ভালো হোক, অন্তর ভালো হলে আল্লাহর কাছে ভালো। হ্যাঁ, আর যতই দামি জামা কাপড় আমার গায়ে থাক, আমার অন্তর যদি ভালো না হয়, কলবটা যদি দুর্গন্ধ হয়ে যায়, পচে যায়, পোশাক দামি হলেও আল্লাহর কাছে কোনো দাম নেই ওই মানুষটার। আলা ওয়াহিয়াল কলব, এই অন্তর অন্তর অন্তরটাকে ভালো করুন। আজকে এই জায়গাটা আমাদের শেষ হয়ে গেছে, কথা ঠিক কিনা বলে? হিংসায় জর্জরিত হয়ে গেছে।
শয়তানের খসলাত আমাদের ভিতরে বিদ্যমান হয়ে গেছে। ও গাউসুল আযম বড় পীর মাহিউদ্দিন বাবা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, যিনি সমস্ত পীরেদের বাদশা ছিলেন, যিনি সমস্ত ওলিদের বাদশা ছিলেন, গাউসুল আযম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের আম্মা জান হুজুরের কাছে একদিন একটা ঝুড়ি দিলেন, চুপড়ি দিলেন, ঝুড়ি দিলেন। বাবা আব্দুল কাদের, তোমাকে কাঠ সংগ্রহ করে আনতে হবে বাবা, তোমাকে কাঠ কুড়িয়ে আনতে হবে বাবা। গৌসুল আযম বড় পীর সাহেব হুজুর ওই ঝুড়িটা নিয়ে মাঠে চলে গেলেন। মাঠে যে একটা গরু চড়ে বেড়াচ্ছে, গাউসুল আযম বড় পীর সাহেব হুজুর কিবলা ওই গরুর পিছনে বড় পীর সাহেব হুজুরও হাঁটতে লাগলেন। হঠাৎ করে গরুটা জবান খুলে গেল, গরুটা মানুষের মতো বলতে লাগলো, ও বাবা আব্দুল কাদের, চলে যাও, তুমি কেন আমার পিছনে এইভাবে ঝুড়ি নিয়ে ঘুরছো? আল্লাহ পাক তোমাকে আমার পিছনে ঘোরার জন্য পাঠাননি গো, চলে যাও। আল্লাহ পাক তোমাকে দ্বীনের ইলম অর্জন করার জন্য পাঠিয়েছে, তোমাকে জাতির কওমের নেতৃত্ব দিতে হবে।
ওই কথাটা শুনে বাড়ি চলে আসলেন। বাড়ি এসে মাকে বললেন, মা বললেন, যাও বাবা, তোমাকে মক্তবে মাদ্রাসায় যেতে হবে, কোরআন শিখতে হবে। কোরআন শরীফ শিখতে পাঠালেন গৌসুল আজমকে। বড় পীর সাহেব হুজুর মাদ্রাসায় গেলেন, ওস্তাদ বললেন, বাবা পড়ো আলিফ বেতেছে। বড় পীর সাহেব হুজুর কোরআন শরীফের সূরা ফাতিহা থেকে 15 পারা, কেউ বললেন 18 পারা কোরআন শরীফ মুখস্থ করে ফেললেন। ওস্তাদ বললেন, এতটা অংশ কোরআন শরীফের তুমি কি করে মুখস্থ করলে?
ও ভাইজানেরা, বড় পীর সাহেব হুজুর বলেছিলেন, হুজুর আমি যখন আমার আম্মা জানের গর্ভে ছিলাম, আমার আম্মা 18 পারা কোরআন শরীফের হাফেজা ছিলেন। আমার আম্মা জান প্রতিদিন এক পারা করে কোরআন শরীফ তেলাওয়াত করতেন। আমার আম্মা এক পারা কোরআন শরীফ তেলাওয়াত না করে বিছানায় বালিশে মাথা দিতেন না, আমার আম্মা ঘুমাতেন না। হুজুর আমার আম্মা জান প্রতি রাত্রে ঘুমানোর আগে এক পারা করে কোরআন শরীফ তেলাওয়াত করতেন। আমি দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পরে আমার আম্মা আমার দোলনায় দোল দিতেন আর এক পারা করে কোরআন শরীফ তেলাওয়াত করতেন। আমি আব্দুল কাদের আমার আম্মার জবানি কোরআন তেলাওয়াত আমি মুখস্থ করতাম। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, যিনি মায়ের পেট থেকে 18 পারা কোরআন শরীফের হাফেজ হয়েছেন, জয়ে গৌসুল আযম 18 পারা কোরআন শরীফ হিফজ করে ফেলেছেন মায়ের জবানের তেলাওয়াত শুনে শুনে, যিনি হাদিসের অগাধ পণ্ডিত ছিলেন, অল্প দিনের ভিতরে যিনি হাদিস শরীফটা মুখস্থ করে ফেলেছিলেন, এ গৌসুল আযম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি গাইবী আওয়াজ আসছে, হঠাৎ করে গাইবী আওয়াজ আসছে, ও বাবা আব্দুল কাদের, গোটা পৃথিবীর জমিনে যত হারাম জিনিস আছে সবগুলোকে আমি আল্লাহ তোমার জন্য হালাল বানিয়ে দিলাম।
আচ্ছা, গাইবী আওয়াজ যদি এরকম আমাদের আসে, আমরা তো মনে করবো এর চাইতে বড় পীর আর কেউ নেই, একদম জ্যান্ত আল্লাহর ওলি হয়ে গেছে নাকি? গাইবী আওয়াজ আসছে, গোটা পৃথিবীতে যত হারাম আছে সব তোমার জন্য হালাল। বড় পীর সাহেব হুজুর চিন্তা করলেন, যেটা নবীর জন্য হয়নি সেটা আমার জন্য বলছে, কি ব্যাপার? এ তো আল্লাহর পক্ষ থেকে হবে না, এ নিশ্চিত শয়তান, ইবলিশ শয়তানের কাজ।
বড় পীর সাহেব হুজুর সঙ্গে সঙ্গে পড়লেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বড় পীর সাহেব হুজুর যেই না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যেই না পড়লেন, শয়তান ইবলিস বিদ্যুতের মতো আওয়াজ দিয়ে চলে যাচ্ছে আর বলছে, ও বাবা আব্দুল কাদের, আল্লাহ পাক তোমার ভিতরে এলেম দিয়েছে বলে তুমি বেঁচে গিয়েছো, তা না হলে তোমার মতো 69 জন সাধককে এই ইরাকের জঙ্গলে পথভ্রষ্ট করে দিয়েছি, তোমাকে নিয়ে 70 পূরণ করব ভেবেছিলাম, কিন্তু না, তোমার ইলমের জন্য তুমি বেঁচে গেলে। সঙ্গে সঙ্গে গাউসুল আজম বড় পীর সাহেব হুজুর বলেছিলেন, এই ইবলিস শয়তান, আমার এলেমের জন্য আমি বাঁচিনি, আল্লাহ আমাকে বাঁচিয়ে নিয়েছেন, তাই আমি বেঁচে গিয়েছি।
মানে যাওয়ার সময় ফের আর একটা গুঁতো মেরে গেছে, বুঝতে পারেননি? যাওয়ার সময় ফের আর একটা গুঁতো মেরে গেছে।